জীবনে চলার পথে এমন কিছু মানুষ থাকে যাদের কথা না বললেই নয়। এমনই একজন মানুষের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, রেজানা লাইফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ কয়েকদিন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি ভেজা গাছগুলোকে ছুঁয়ে দিতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর চায়না কমলাগুলো ধরেছে, আর এই যে সাদা অপরাজিতা, সবকিছু মিলে রঙ্গন, আমার ছাদটা কিন্তু একদম ফুল আর ফলে ভরে গিয়েছে। তো বৃষ্টি ভেজা গাছগুলোর কাছে এসে কিন্তু অনেকটা সময় কাটিয়ে নিজেকে এত বেশি ভালো লাগে। আর বৃষ্টির দিনগুলোতে এমনিতেই ফুল, ফল, পাখি, গাছ এগুলোর সাথে সময় কাটাতে আরও বেশি ভালো লাগে। আসলে এরকম ভেজা ভেজা প্রকৃতি দেখলে মনটা কিন্তু একটা অন্যরকম কাজ করে, কি যে ভালো লাগে। মনে হয় বৃষ্টির পানিগুলোকে ছুঁয়ে ছুঁয়ে গাছগুলোকে একটুখানি আদর করে স্পর্শ করে দেই, এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগা, ভালোবাসা, মানে যে প্রকৃতি প্রেমিক বলা যায়। আর আমার এই ছোট্ট পরিসরে যতটুকুনি গাছ আছে ঠিক ততটুকু দিয়ে কিন্তু আমি আমার এই মনকে পরিতৃপ্ত করার চেষ্টা করি। মাত্র বলতে পারেন ছোট্ট একটুখানি প্রয়াস, ভালো লাগা আর গাছগুলোকে একটুখানি ছুঁয়ে দেওয়ার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জ্যোৎস্না কাজল আপুর কিছু কথা। আসলে না বলেই পারলাম না, আপুর ব্যক্তিত্ব আর রুচি প্রশংসা করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আমার ভীষণ ভালো লাগার একজন মানুষ। আপুর পার্সোনালিটি, তার রুচিবোধ, তার ভালো, মানে সবচেয়ে বড় কথা উনি খুব ভালো একজন মানুষ। আসলে না দেখেও, কাছে না থেকেও যে কাউকে এতটা বেশি ভালোবাসা যায়, তার মানে একদম জলজ্যান্ত প্রমাণ হচ্ছে জ্যোৎস্না কাজল আপু। আপু অনেক বড় একজন ইউটিউবার, কিন্তু আপু আমাদের মতো ছোট্ট ছোট্ট ইউটিউবারদের ভিডিওগুলো খুব সুন্দর করে দেখে। শুধু আমার না, আমার মতো অসংখ্য আপু ভাইয়াদের ভিডিও কিন্তু আপু খুব মন দিয়ে দেখে। তার কমেন্ট পড়লেই কিন্তু বোঝা যায়। আর আমার মতো ছোট্ট এখন ইউটিউবারের ভিডিওগুলো আপু আমার প্রত্যেকটা ভিডিও দেখে। শুধু আমি এটাই মনে করি যে আপু কতটা ধৈর্য আর কতটা তার মন মানসিকতা, উদারতার পরিচয় সে দেয়। আর আমি সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপু খুব দ্রুত সুস্থ হয়ে উঠুক। আসলে খুব ভালো মনের মানুষগুলো না আল্লাহ তাআলা মাঝে মাঝে কিন্তু এভাবে পরীক্ষা নেয়। আপু কিন্তু আমাদের সবার খুব পছন্দের একজন মানুষ। শুধু আপু না, আপুর পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমি ভীষণ ভীষণ পছন্দ করি। আর আপুর সাজানো গোছানো সংসার, আর তার থেকেও বেশি ভালো লাগে আপুর ছাদ বাগান। মাশাআল্লাহ, কি যে ভালো লাগে। আজকে আপুকে নিয়ে ভিডিও বানাতে বসে আমি মানে কি বলবো আমি নিজেই কিন্তু বুঝে উঠতে পারছি না। আমার মন চাইছে যে হাজারো কথা বলি, কিন্তু হাজারো কথা বলার মতো <laughs> সময় আর আমার অসংখ্য থাকলেও কিন্তু সবাই সেটা এত সময় ধরে শুনবে না। কিন্তু জ্যোৎস্না কাজল আপু আমার খুব ভালো লাগার একজন মানুষ, খুব পছন্দের একজন মানুষ। তার ব্যক্তিত্ব, তার রুচিবোধ আমাকে একদম মন ছুঁয়ে যায়, ভীষণ ভালো লাগে। ইউটিউব প্ল্যাটফর্মে আমার এরকম অসংখ্য ভালো লাগার মানুষ আছে, কিন্তু তাদের মধ্যে স্পেশাল হচ্ছে জ্যোৎস্না কাজল আপু। এছাড়া জীবনের ডায়েরি থেকে মুক্তা আপু, মুনতাহার আম্মু, লাইফ স্টাইল ব্লগের আপু, দিলরুবা হেসেলের আপু, রূপা ডায়েরি, হীরা আপু, রেইনবো লাইফ থেকে মনীষা রান্নাঘর, ফারিয়া আপু, you R simple life style আপু, হুমায়রা মেহজাবিন, সব আপুরা কিন্তু আমাকে ভীষণ ভীষণ সাপোর্ট করে। আসলে আমার চ্যানেলটি একদমই ছোট, কিন্তু ভিউ এবং লাইক দুটোই কিন্তু খুবই কম। কিন্তু আপুদের যে ভালোবাসা পায়, তারা যে কন্টিনিউ আমার সাথে থাকে, এটাই কিন্তু আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আসলে এই প্ল্যাটফর্মে থেকে আমি কি পাবো সেটা আমি কখনোই আশা করিনি, কিন্তু আমি যে ভালোবাসাটুকু পেয়েছি মাশাআল্লাহ, এর চাইতে বেশি কিছু আমার আর চাওয়া নেই। আমি শুধু আমার ভালো লাগা থেকেই কাজ করে যাই। আর প্রাপ্তির কথা যদি বলেন, সেটা যদি কখনো আল্লাহ কপালে লিখে রাখে, সেটা সেই ক্ষেত্রে দেখব। কিন্তু আপুদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি অনেক অনেক বেশি সৌভাগ্যবতী নিজেকে মনে করি। তো অনেক কথাই তো বললাম, তারপরে এই যে দু রকমের ভর্তা কিন্তু বানিয়ে নিলাম। আসলে সকালে গরম ভাতের সাথে এরকম দু রকমের ভর্তা হলে কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। দু রকমের ভর্তার মধ্যে ছিল কিন্তু বেগুন টমেটো দিয়ে ভর্তা আর টাকি মাছের ভর্তা। টাকি মাছটা আগে থেকে আমি সেদ্ধ করে একদম কাঁটাগুলো বাছিয়ে নিয়েছিলাম, ভীষণ ভালো লাগে। আর এই যে খুব সুন্দর হাতের কাজের একটা কাঁথা দেখছেন, কাঁথাটা সেলাই করছে কিনা আমার পাশের ফ্ল্যাটের ভাবি। খুব সুন্দর কাজ জানে উনি, ওনার হাতের কাজ একদম নিখুঁত, ভীষণ ভালো লাগে। এত বেশি ভালো লাগছিল। আর ভাবির কাছ থেকেও আমি কাজ করে নিয়েছি, ভীষণ ভীষণ ভালো লাগে ভাবির কাজগুলোতে। আসলে ভালো ভালো জিনিসগুলো তুলে ধরতে না নিজেরই ভালো লাগে। সেটা যে মানে যেমনই হোক, আমি মনে করি সবারই প্রতিভাগুলোকে একটু করে বিকশিত করা উচিত। যে যে লেভেলে বা যে যে জায়গা থেকে পারি না কেন, সেভাবে কিন্তু তুলে ধরা উচিত। আসলে আমার কাছে আমার হয়তো বা জ্যোৎস্না কাজল আপুর কথাগুলো মানে আমি এত সুন্দর করে বলতেও পারি নাই, তার প্রশংসা করার মতো ক্ষমতা আমার একদমই নেই। আরও মানে অনেক কিছু উনি বলার ইয়ে রাখে, কিন্তু আমি হয়তো সেভাবে গুছিয়ে কথা বলতে পারি নাই। তবে আমি সর্বশেষে একটা কথাই বলবো, আপু আমি খুব মন থেকে দোয়া করি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তোমার পরিবারের সাথে খুব সুন্দরভাবে এভাবে থেকে যাও। আর আমাদের মতো ছোট্ট ছোট্ট ইউটিউবারদের পাশে আছে, এটাই অনেক, এটাই অনেক, এর চাইতে আর কিছু বলার নেই। আপু তুমি ভালো থেকো, ভাইয়াকে আমার সালাম দিও।
আসলে এই প্ল্যাটফর্মে না সবচেয়ে বড় পাওয়াটা হচ্ছে সবার প্রতি সবার ভালোবাসা। এই ভালোবাসার থেকে দামি আর কোনো কিছু নেই। আমরা যে হাজারো ব্যস্ততার মাঝে একটুখানি সময় দিয়ে সবার ভিডিও দেখি, সুন্দর সুন্দর কমেন্টস করি, এটাই কিন্তু অনেক বড় প্রাপ্তি। আর বিশ্বাস অবিশ্বাসে সেটা কথা, যে যেভাবে মানসিকতায় ভাবে সে সেভাবে রাখুক, ওটা আমি কখনোই কাউকে অবিশ্বাস করি না। আসলে আমার কতটুকু মিনিট তারা দেখলো, তারা লাইক দিল কিনা, এটা আমি কখনোই বিচার করি না। আমি মনে করি তারা আমার সঙ্গে আছে, থাকবে এবং আমিও তাদের সাথে ইনশাল্লাহ পুরোটা সময় জুড়ে থেকে যাব। তো এই তো আমার কিন্তু চিংড়ি মাছের তরকারিটা একদম বেগুন, টমেটো, আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর গতকালকের কিছু বেশ মানে গরুর মাংস রান্না করা ছিল, এটা গরম করে নেব। আসলে বৃষ্টির দিনে না খুব বেশি রান্না করতে ইচ্ছা করে না, কেমন যেন এটা আলসেমি কাজ করে। আর মনে হয় যে একটু শুয়ে বসে কবি কবি ভাব, এইভাবেই সময়গুলো কাটিয়ে নেই। তো সব কিছু পরে কিন্তু সব কিছু করে নিতে হয়। আর যেহেতু মেয়ের সামনে বার্ষিক পরীক্ষা, সে কারণে মেয়েকে একটু বেশি করে সময় দিতে হচ্ছে। তো পরিশেষে আবারও বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে যাবেন। আর যেহেতু মেয়ের একটু ঠান্ডা লেগেছে, তো ভাবলাম কমলাগুলো এইভাবে স্লাইস করে কেটে একটু মানে বেশি করে একটু ঝাল ঝাল দিয়ে এভাবে দিলে খেতে একটু ভালো লাগবে, ও একটু মানে খাবার রুচিটা ওর ফিরে আসবে। আর সে কারণে কিন্তু এই যে এইভাবে একটু সুন্দর করে মেয়েকে সাজিয়ে দিচ্ছি, আর ওর যেন খেতে চায় সেই জন্য একজন মায়ের ছোট্টখানি প্রয়াস বা চেষ্টা, যেটাই বলেন না কেন। তো আমার কিন্তু অসংখ্য ভুল, আর আমার ভিডিও মান যে একদমই ভালো হয় না সেটা কিন্তু আমি নিজেও বুঝতে পারি। কিন্তু যেহেতু আমার ইউটিউবে কাজ করতে ভালো লাগে, তো আপুদের সাথে কথা বলতে আমার ভালো লাগে, সে কারণে কিন্তু ভিডিও করা। তো সবাই আমার ভিডিওটি দেখবেন আর ফলো করবেন বা করবেন না সেটা পুরোটাই আপনাদের ব্যাপার। তবে আমি কিন্তু আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ পাশে থেকেই যাব।